নমস্কার বন্ধুরা, চলে এসেছি জীবিকা ভরসার পরবর্তী ভিডিও নিয়ে। আমার নাম ইন্দ্রনাথ ব্যানার্জি আর আজকে আমার ভিডিও টপিক হলো টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইডের ব্যবহার সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওটিতে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটির থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের টপিক শুরু করা যাক। কিছুদিন ধরেই কিছু ফার্মার দাদারা আমাকে এটাই রিকোয়েস্ট করছিলেন যে টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইডের ব্যবহার সম্পর্কে একটা ভিডিও বানানোর জন্য, কোন কোন ক্ষেত্রে এটা আমরা ব্যবহার করতে পারবো, এর ডোজটা কী হবে এবং কোন কোন মুরগির ক্ষেত্রে কত কত বয়সে আমরা এটা ব্যবহার করতে পারবো। তো তাদের রিকোয়েস্টের ওপরে এই ভিডিওটি আমি আজকে তৈরি করছি। টেট্রাসাইক্লিন যেটা আছে হাইড্রোক্লোরাইড, এটা কিন্তু একটি অ্যান্টিবায়োটিক আর এটা কিন্তু অবশ্যই আপনাদের জলের সাথে মিশিয়ে ব্যবহার করতে হবে। এটা অ্যান্টিভাইরাস হিসাবে ব্যবহার করা যায় যে কোনো ভাইরাল সমস্যার ওপরে মুরগির, যে কোনো মুরগির ক্ষেত্রে, ব্রয়লার মুরগির, kuroiler মুরগি, সোনালি মুরগি বা দেশি মুরগি, যে কোনো মুরগির ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা যেহেতু অ্যান্টিবায়োটিক, তো এটা কিন্তু অবশ্যই আপনাদের কম করে ব্যবহার করতে হবে এবং এটা যখনই ব্যবহার করবেন তারপর পরে কিন্তু আপনাদের একটা ভিটামিন ব্যবহার করতে হবে। এটা কিন্তু একটা খুবই কমন ব্যাপার যে যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরে একটা মাল্টিভিটামিন ব্যবহার করতে হবে আপনাদের। এবার আপনারা কোন কোন রোগের ট্রিটমেন্টের ক্ষেত্রে এই টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড পাউডার ব্যবহার করতে পারবেন। বেসিক্যালি এটা coryza, fowl cholera, diarrhoea, CRD, typhoid, যে কোনো ভাইরাল ডিজিজ, অথবা আপনারা যখন ভ্যাকসিন করছেন মুরগির, তার পরের দিন থেকে পরপর 3 দিন মুরগির যে একটা স্ট্রেস থাকে, একটা দুর্বল ভাব থাকে, একটা ঝিমানি ভাব থাকে, সেই সমস্যার ক্ষেত্রেও কিন্তু আপনারা এই টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড ব্যবহার করতে পারবেন। এই পাউডারটি হালকা হলুদ বর্ণের পাউডার হয়ে থাকে আর এটাকে যখনই আপনাদের ব্যবহার করতে হবে অবশ্যই কিন্তু আপনাদের জলের সাথে ব্যবহার করতে হবে এবং এই পাউডারটি ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু আপনাদের জল কিছুক্ষণ বন্ধ রাখতে হবে এবং জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে জলটা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে মুরগিগুলো খেয়ে নেয়, সেই পরিমাণে জলের সাথে আপনাদের কিন্তু এই ওষুধটা মিক্স করে মুরগিদের দিতে হবে। অনেক সময় অনেক ফার্মার আমার কাছে এটা জিজ্ঞাসা করেন যে মুরগি ঝিমাচ্ছে, ডানা ঝুলে গিয়েছে, এক জায়গায় দাঁড়িয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে, কিছু খাবার খাচ্ছে না, জল খাচ্ছে না। তো সে সমস্ত মুরগিগুলোর ক্ষেত্রে আপনারা টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড দিতে পারেন। প্রথমে সেই সমস্ত মুরগিগুলোকে আলাদা করে একটা জায়গায় রাখতে হবে এবং তারপরে সেই মুরগিগুলোকে ড্রপারের মাধ্যমে এই টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড অল্প জলের সাথে প্রথমে গুলে নিতে হবে এবং ড্রপারের মাধ্যমে সারাদিনের মধ্যে 3 বার অথবা 2 বার ড্রপারের সাহায্যে খাওয়াতে হবে। এইভাবে যদি সেই সমস্ত মুরগিগুলোকে ট্রিটমেন্ট করা যায় তাহলে পরে কিন্তু সে সমস্ত মুরগিগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
আর এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটা সম্পর্কে এবার আলোচনা করে নেব। আপনারা যদি এটা প্রিভেনশনের ক্ষেত্রে ব্যবহার করেন, যে কোনো মুরগির যদি রোগের প্রিভেনশন হিসেবে ব্যবহার করেন, তাহলে পরে আপনাদের 2.5 গ্রাম করে আপনাদের 4.5 লিটার জলের সাথে মিক্স করতে হবে। এই পরিমাণ পাউডার আপনারা জলের সাথে মিক্স করে বা মিশিয়ে মুরগিতে দিতে পারবেন। আর একবার বলে দিচ্ছি, 2.5 গ্রাম, 2.5 গ্রাম 4.5 লিটার জলের সাথে এটা আপনাদের দিতে হবে। আর যদি কোনো রোগের ট্রিটমেন্ট হিসাবে ব্যবহার করেন, মুরগির কোনো ভাইরাল ডিজিজ এসছে অথবা মুরগির মধ্যে আগে যে রোগগুলো বললাম যেরকম coryza, fowl cholera, diarrhoea, CRD, typhoid, এই টাইপের সমস্যাগুলো যখনই লক্ষ্য করবেন তখনই কিন্তু আপনাদের ট্রিটমেন্টের জন্য এই ওষুধটা ব্যবহার করতে হবে। তখন 5 গ্রাম করে ব্যবহার করবেন 4.5 লিটার জলে। তাহলে পরে আপনারা বুঝতে পারছেন কিভাবে এটা ব্যবহার করবেন। ট্রিটমেন্টের জন্য কিন্তু আলাদা ডোজ হবে এবং প্রিভেনশনের জন্য কিন্তু ডোজটা আলাদা হবে। এবং যখনই আপনারা ট্রিটমেন্ট করুন বা প্রিভেনশন করুন, যখনই এই মেডিসিনটা ব্যবহার করবেন তখনই কিন্তু আপনাদের একটা মাল্টিভিটামিন ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনারা ভাইমিরাল ব্যবহার করতে পারেন অথবা রিকোভাইট ব্যবহার করতে পারেন অথবা যে কোনো মাল্টিভিটামিন পাউডার ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই একটা ভিটামিন পাউডার আপনারা কিন্তু ব্যবহার করবেন এবং তারপর পরই একটা লিভার টনিক ব্যবহার করবেন পরপর 3 দিন। এবার সোনালি মুরগি, দেশি মুরগি বা kuroiler মুরগির ক্ষেত্রে আপনারা প্রিভেনশন হিসাবে এই ওষুধটা ব্যবহার করবেন অন্তত 20 দিনে পরপর 3 দিন করে এই মেডিসিনটা কিন্তু প্রিভেনশন হিসাবে আপনারা ব্যবহার করবেন। যেহেতু kuroiler মুরগি, সোনালি মুরগি বা দেশি মুরগি এটা লং টাইম আমাদের ফার্মে রাখতে হয়, সেই জন্যে প্রিভেনশন কিন্তু অবশ্যই দরকার। তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে পরে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটির থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।